সম্মানিত নেসারাবাদ উপজেলা পরিষদের ভোটারগণ, ইভিএম পদ্ধতিতে যেভাবে ভোট প্রদান করবেন। প্রথম ধাপ, প্রথমে আঙুলের ছাপ দিয়ে আপনার ভোট যাচাই করুন। দ্বিতীয় ধাপ, এস এম মুইদুল ইসলাম মুহিত ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিতে পাশের সাদা বোতামটি চাপুন। তৃতীয় ধাপ, ভোট নিশ্চিত করতে সবুজ বোতামটি চাপুন। একুশে মে সারাদিন এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ধন্যবাদ। সম্মানিত নেসারাবাদ উপজেলা পরিষদের ভোটারগণ, ইভিএম পদ্ধতিতে যেভাবে ভোট প্রদান করবেন। প্রথম ধাপ, প্রথমে আঙুলের ছাপ দিয়ে আপনার ভোট যাচাই করুন। দ্বিতীয় ধাপ, এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিতে পাশের সাদা বোতামটি চাপুন। তৃতীয় ধাপ, ভোট নিশ্চিত করতে সবুজ বোতামটি চাপুন। একুশে মে সারাদিন এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ধন্যবাদ। সম্মানিত নেসারাবাদ উপজেলা পরিষদের ভোটারগণ, ইভিএম পদ্ধতিতে যেভাবে ভোট প্রদান করবেন। প্রথম ধাপ, প্রথমে আঙুলের ছাপ দিয়ে আপনার ভোট যাচাই করুন। দ্বিতীয় ধাপ, এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিতে পাশের সাদা বোতামটি চাপুন। তৃতীয় ধাপ, ভোট নিশ্চিত করতে সবুজ বোতামটি চাপুন। একুশে মে সারাদিন এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ধন্যবাদ। সম্মানিত নেসারাবাদ উপজেলা পরিষদের ভোটারগণ, ইভিএম পদ্ধতিতে যেভাবে ভোট প্রদান করবেন। প্রথম ধাপ, প্রথমে আঙুলের ছাপ দিয়ে আপনার ভোট যাচাই করুন। দ্বিতীয় ধাপ, এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিতে পাশের সাদা বোতামটি চাপুন। তৃতীয় ধাপ, ভোট নিশ্চিত করতে সবুজ বোতামটি চাপুন। একুশে মে সারাদিন এস এম মঈদুল ইসলাম মুহিত ভাইকে।